স্কুল ছাত্রদের মধ্যে তুমুল মারামারি, ধুন্ধুমার নওদা। সোমবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় নওদা থানার আমতলা হাই স্কুলে। অভিযোগ, ঘটনার জেরে এক ছাত্রের অভিভাবক, যিনি গ্রাম পঞ্চায়েত সদস্য জামানুল শেখ নামের ওই ব্যক্তি, স্কুলে এসে একাধিক ছাত্রকে মারধর করে। এরই প্রতিবাদে কানাপাড়া এলাকার বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ঘটনাস্থলে নওদা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. Nowda থানার আমতলা হাই স্কুলে ছাত্রদের মধ্যে মারামারিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। অভিযোগ, স্কুলে ছাত্রদের মধ্যে তুমুল মারামারি হয়। ঘটনার জেরে এক ছাত্রের বাবা, যিনি গ্রাম পঞ্চায়েত সদস্য জামানুল শেখ নামের ওই ব্যক্তি, স্কুলে এসে বেছে বেছে কানাপাড়া এলাকার একাধিক ছাত্রকে মারধর করে বলে অভিযোগ। আহত হয় একাধিক ছাত্র।
আমরা ঝামেলা যে আমার ভাইকে মারছে, তাই আমরা আটকে রেখেছি। আমরা মেম্বারকে মারি না। আর মেম্বার মেরে আমাদের কি করছে দেখেন, মেলায় একটা ছেলেকে মারলে পনেরোটা ছেলেকে মেরেছে। ওরা মেম্বার মিলে চাঁদা মাথা নাকি মারবে, আন্দাবড়ি মারবে, শুনবো আমরা।
কি কারণে ঝামেলা?
কি কারণে বুঝতে আমরা অত ছেলেপিলদের সাথে ঝামেলা, অত ছেলেপিলকে মারবে না না মেম্বার এসে মেম্বার কাঁচা মাথা নাকি? তাহলে আমাদের কি মেরেছে, কি করেছে দেখেন।
এরই প্রতিবাদে কানাপাড়া এলাকার বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে নওদা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়।
আর স্কুলের হেডমাস্টার আর স্যারেরা সে সবচেয়ে খারাপ, যাকে মারে, হ্যাঁ, সে যদি অভিযোগ করে যে মারে অপরাধী, তাকেই বাহবা দেয়। এটা হচ্ছে স্কুলের আমতলা হাই স্কুলের কৃষ্টি কালচার। ছাত্ররা এই অভিযোগ করে আমাদের পাড়া প্রতিবেশীতে গ্রামে, বলে যে সবচেয়ে খারাপ হচ্ছে হাই স্কুলের স্যারেরা এবং ছাত্র ছাত্র ঝামেলা করেছে। বাগাসরার ছাত্রের বাবা এসে যে একটা গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি যে জামিরুল, সে আমাদের কানাপাড়ার ছেলেপিলে চিকিৎসা করে মারা হয়েছে। হ্যাঁ, শাহাবুল আর তাদের শাহাবুলও জড়িত, শাহাবুল হলো একজন, তার নামও শোনা যাচ্ছে। এই জন্য আসতে অবরোধ কতক্ষণে কোনো অনির্দিষ্ট অনির্দিষ্টকালের জন্য চলবে, কতক্ষণ চলবে তার কোনো সময়সীমা নাই।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।